যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে Ready Layer মুরগি খুব দ্রুত ডিম শুরু। তা Ready Layer মুরগি যারা খুঁজতেছেন, দ্রুত ডিম শুরু, ঝামেলা এবং বেশি লাভ, এই ভিডিওতে পাবেন আশা আসল রেডি সংগ্রহের সব তথ্য। Profit Layers থেকে সঠিকভাবে ভ্যাকসিন সম্পূর্ণ সুস্থ সিলেক্ট Ready Layer সংগ্রহ করে নিশ্চিত করুন আপনার ফার্মের লাভ। যোগাযোগ করুন। এই ভিডিওতে যা যা থাকছে: Ready Layer মুরগির আসল বৈশিষ্ট্য, কতদিন পর ডিম শুরু করবে, কোন খাবার দিলে দ্রুত প্রোডাকশন বাড়ে, খাবারের সঠিক ব্যবস্থাপনা টিপস, নতুন খামারিদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা, ভালো মুরগি বেশি ডিম বেশি লাভ, প্রতারণা থেকে বাঁচতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। এরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে পারলে আপনাদের জন্যই ভালো। কারণ হচ্ছে আপনারা যেহেতু একবারে টাকা সংগ্রহ করে মুরগি সংগ্রহ করবেন, সেহেতু আমি মনে করি যে আপনাদের জন্য এমন মুরগি নেওয়া উচিত যে মুরগিগুলো এখান থেকে যাওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের ডিম দেখা দেবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনারা যে পুলেট মুরগি সংগ্রহ করলেন, এই মুরগিটা সংগ্রহ করার পর আপনাদের যে একটা টাকা বিগ অ্যামাউন্ট দিয়ে মুরগি সংগ্রহ করলেন, আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে যদি ডিম শুরু হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের আর কোনো টেনশন থাকবে না। আপনারা খুব সুন্দর মতো খামার পরিচালনা করতে পারবেন এবং আপনাদের ছয় মাস আর অপেক্ষা করতে হলো না। তো রেডি পুলেট মুরগি সংগ্রহ করার বেশ কিছু কৌশল আছে, যে কৌশলগুলো আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছি এবং ওই কৌশলগুলো যদি আপনারা সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে ঠকবেন না। তাই আমি বারবার বলি, আপনারা অবশ্যই পুলেট মুরগি সংগ্রহ করার আগে কোন কোম্পানির বাচ্চা এবং বয়স অনুপাতে ওজন সঠিক আছে কিনা, মুরগিগুলো একুরেট আছে কিনা, ছোট বড় আছে কিনা এবং মুরগির কোনো মুরগি অসুস্থ আছে কিনা এবং মুরগিগুলো চঞ্চল এবং উজ্জ্বল আছে কিনা, সমস্ত কিছু দেখে তারপরে পুলেট মুরগি সংগ্রহ করবেন। অবশ্যই যেন মুরগিগুলো ভালো কোম্পানির হয়। আর ভালো কোম্পানির মুরগি রোগ এবং কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তাই আমি বলবো আপনারা অবশ্যই ভালো কোম্পানির পুলেট মুরগি সংগ্রহ করবেন। অবশ্যই খামারে এসে দেখে তারপরে পুলেট মুরগি সংগ্রহ করবেন। বর্তমানে পুলেট মুরগি হচ্ছে আপনার খামারের মূলধন, তাই পুলেট মুরগিকে গুরুত্ব দিন।